আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হামিদ ওয়া মুসাল্লিয়ান আম্মা বাদ। তো প্রিয় দর্শক, চলুন দেখি এই ভিডিওতে কি হয়, তারপরে এই ভিডিও নিয়ে আমরা মন্তব্য করি। তো চলুন দেখে আসি।
যদি আপনি বিশ্বাস করেন, হ্যাঁ হয়েছে থাক, তো আপনার জীবনে কিন্তু বহুত কষ্ট গেছে। সময়তে কি করছে এই কষ্টের জন্য কথা বলবেন, কিন্তু কি হ্যাঁ এখন এই জিনিসটা করতে গেলে কি লাগবে, কি দেখাচ্ছে আপনার টাকা খরচ যাবে।
হ্যাঁ উঠছি। টাকা
মানুষ কথা ঠিকই দেয়,
হ্যাঁ, আমি বলতেছি জিরো নাইন পঁচিশ
রাখে না। কি
আটাত্তর
একটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে সর্বদিক থেকে ইনশাল্লাহ আপনার সাকসেস হবে।
তিয়াত্তর।
ঠিক আছে, তাহলে কি করতে হবে?
হ্যাঁ, আটাত্তর
কি করতে হবে?
দান দান করা লাগবে, কোনো মানুষকে খাওয়ানো লাগবে না, আমি কিছু করে দিলে কাজ হবে, এখান থেকে চলে গেলে কাজ হবে না।
হ্যাঁ, তারপরে ছিয়াত্তর।
তাহলে।
আচ্ছা।
তো গাইস, আমরা এই ভিডিওটি দেখলাম। এই ভিডিওতে জৈনিক ব্যক্তি একটি বানরের সামনে, অতঃপর ওই বানর তার ভবিষ্যৎবাণী করলো যে তার জীবন অনেক কষ্ট গেছে। অতঃপর তিনি একটা সেই বানর একটা সলিউশন দিল। বানর কি আদৌ ভবিষ্যৎ জানে? সে কি গায়বী বিষয়ে কিছু জানে? চলুন সে বিষয়ে কোরআন এবং হাদিস থেকে আমরা জেনে নিই। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা গায়বের বিষয়ে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল লা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লাল্লাহ। হে নবী, আপনি বলুন, আসমান এবং জমিনের সমস্ত গায়বী বিষয় আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। এমনকি আল্লাহ তাআলা আরো বলেন, ইনদাহু মাফাতিহুল গায়ব, তিনার কাছে রয়েছে গায়বের চাবিকাঠি। তো এমনকি কেউ যদি গণকের কাছে যায় অতঃপর কোনো কিছু সম্পর্কে জিজ্ঞাসা করে, তার চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। কি আশ্চর্য হলেন! এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আতা আররাফান আও কাহিনান ফাসালাহু আন শাইইন লাম তুকবাল লাহু সালাতা আরবাঈনা ইয়াওমান। কেউ যদি কোনো গণকের কাছে যায় অতঃপর কিছু জিজ্ঞাসা করে, তার চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। নাউজুবিল্লাহ। আসলে দেখুন, আমাদের বাঙালিদের বিবেক বুদ্ধি থাকে থাকা সত্ত্বেও যেন নেই। এগুলো কিভাবে সম্ভব বাংলাদেশের মতন জায়গায়? আসলে এগুলো ভারতবর্ষেই সম্ভব, আরব বিশ্বে এগুলো চলে না। তাদের ভণ্ডামি এই ধরনের নয়। আরব বিশ্বে এসে যদি এই ধরনের ভণ্ডামি করে তাহলে পুলিশ তাদের পিঠের চামড়া একটাও রাখবে না। তাই আসুন আমরা সতর্ক হই। আমরা জনগণ সতর্ক হলে তারা এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশের মতো জায়গায় করতে পারবে না। যেখানে এই ধরনের লোকদেরকে পাবেন তাদেরকে নিষেধ করুন, অতঃপর কোনো একটি ব্যবস্থা নিন যাতে করে তার এই ধরনের অন্যায় কাজ কখনো করতে না সাহস না পায়।
من أنت؟ كيف اقتحمت الأرض؟